Hello everyone, welcome back to my channel. আজকে চলে এসেছি বিশালে আমরা চারজন। চারজনকে কে দেখো, এরা এই দুজন আর ওইদিকে মা। এখন আমরা আমরা এখন অনেক কিছু আমার মাকে দেখাচ্ছি, দাঁড়াও।
তোকে দুদিন আগে ব্ল্যাঙ্কেট এসি ব্ল্যাঙ্কেট কিনে দেবো।
এই যে মা, ওইখানে
এসো মা।
এই যে এই চপারটা কিনেছি।
এটা কত দেখ? Ninety nine.
মা বেকার দামগুলো দেখছে, বাট আসলে এই একটাও কিনবে না।
এই যে এসো এসো, এগুলো উনিশ টাকা।
না, এগুলি ভালো না, এগুলি একদম মুছবে না।
না, এটাই ভালো জল।
তাহলে এগুলি নিবো, এগুলি নিবো, এগুলি নিবো।
হুম, এগুলো ভালো।
কত কালার, কোন
সে হাই কি রে,
ইঙ্কি পিঙ্কি পঙ্কি কর, ইঙ্কি পিঙ্কি পঙ্কি, এটা ভালো লাগছে এটা।
ইঙ্কি পিঙ্কি পঙ্কি।
কি রে হাই কর।
হ্যালো,
এখানে হয়তো ভিডিও করা অ্যালাউ নেই।
এদিকে দিয়ে দিই।
হ্যাঁ, এটা ঠিকই। দে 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 দে।
এই যে এই জিনিসগুলো মা আজকে কিনেছে।
শোন শোন, একটা কাজ করতে বলি, একটা উপর একটা প্যান্ট পরে নে।
এই পাপোশটা কি সুন্দর, এই পাপোশটা কি সুন্দর। এ নুরু নব্বই টাকা দাম, এই নুরু নব্বই,
এখানে এখন পাপোশ কেনা হচ্ছে আর একটা চপার কেনা হয়েছে।
নুনু
নুরু নব্বই বলে।
এই যে এখানে কুশান আছে, আর এরকম তো আমার বাড়িতে আছে, তোমরা দেখেছো।
এই যে এটা তানিশা, এটা এটা তানিশা।
এই মেয়েটা সব জায়গায় বিজনেস চালু করে দেয়।
যে যাকে বলে সে হয়।
কে?
আসলে দেখি দেখি
তানুষা দিদি আবার কে?
বাহ, কি সুন্দর।
এখানে সুন্দর সুন্দর আছে কুশন। আমার বাড়িতে তোমরা দেখেছো একটা কুশন, যারা আমার ব্লগ দেখো, সেটা বেবো ছিঁড়ে দিয়েছে, সেটাও তোমাদের দেখাবো।
নাকি
লোকে তো রাখে দেখি। ও না, ফ্রিজের কভারের সাথে থাকে ওটা।
হ্যাঁ,
কভারের সাথে থাকে।
এটা খাবো কি করে? জাস্ট কাটাটাই দেখাই, ফেলে দিতে হবে আর কি বলবো। এরকম আমরা এখন এটা কেটে দিচ্ছি, সাইড দিয়ে এটা কেটে দিচ্ছি। এই পার্টটা খাবো না তাই। আচ্ছা, এখানে এই পার্টটাও খাবো না। ফালতু জিনিস বন্ধ করে দেবে। আবার চলে এসেছে রাই খেতে। আজকে হচ্ছে দশ তারিখ, আজকে দশ তারিখ, আজকে এগারোই জানুয়ারি।
এগারোই জানুয়ারি
রাই আবার খেতে চলে এসেছে এখানে, তাও কি রুটি তরকা খেতে চলে এসেছে। দেখো গাইস, ও কিন্তু আমার ভাগেরটা খেয়ে নিচ্ছে। এই যে সত্তর আশিটা বিস্কুট খেয়ে নিয়েছে, ঠিক আছে।
এই, ও খাইয়েছে জোর করে।
আমি খাওয়ালে আমি যা করবো সেটা করবে। আমি, আন্টি, রাই আর মা গেছি, কিন্তু কাজটা হয়নি,
ব্যাংক বন্ধ।
বুকে।
ব্যাংক বন্ধ আছে।
তারপর দশ টাকা করে জামা কিনে এনেছিস বল, ওটা তো শোনাবি না।
তারপর
দশ টাকা করে দাও।
তারপর হ্যাঁ দাও,
আমরা আমরা দশ টাকা পঞ্চাশ টাকা হাইয়েস্ট একশো টাকা জামা কাপড় পরি। আমরা টিটাগড় থেকে পঞ্চাশ টাকা জামা কিনি, জুডিওতে যাই, গিয়ে ঘুরে ছবি তুলে চলে আসি।
আর পানিহাটি মেলা।
পানিহাটি মেলা থেকে পঞ্চাশ টাকা দিয়ে আমি একটা, এটা দেখা যাবে না।
শালাই পুনিহাটি মেলা, ইয়ো পুনিহাটি মেলা,
ওই তো এইটা উনিশ টাকা দিয়ে মা কিনেছে, উনিশ টাকা।
হ্যাঁ কে বলবে glamour girl, we are glamour girl.
এই যে আমাদের বাড়িতে এসে রুটি আর তরকা শেষ করে দিল আন্টি এসে।
सारी उम्र मैं जो कर जा बन
কিনা নিয়ে আসি আমার বাগেরটা।
আর এই তো মানে হ্যাংলা, চারটে সাটিয়ে দেবে।